Dorji Doar-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো শার্টের তিরা কিভাবে কাটবেন। আর এই নিয়মে তিরা কাটলে আপনি যত বড় শার্ট আছে এই নিয়মে ঠিক এই মেজারমেন্টটা দিয়ে আপনি সব ধরনের বড় শার্টে কাটতে পারবেন। প্রথমে এরকম কাপড় একটা নেবেন, নিয়ে এরকম ডাবল ভাঁজ দিবেন। ডাবল ভাঁজ দেওয়ার পর মাঝখানে একটা ভাঙা দিয়ে নেবেন। এই মাঝখানে ভাঙা দিয়ে নেওয়ার পর এই পাশে নেবেন হচ্ছে ৫.৭৫। তারপর এর তিরাটা হচ্ছে 18 ইঞ্চি, তাহলে 18 অর্ধেক হচ্ছে 9, আর হাফ ইঞ্চি নেবেন হচ্ছে সেলাই, তাহলে হচ্ছে কত 9.5। আর এই পাশে নেবেন হচ্ছে ৩.৭৫, না সরি, এই পাশে নেবেন হচ্ছে ৪.২৫, ৪.২৫। তারপর এই পাশে আছে হচ্ছে 9.৫, আর এই পাশে নেবেন হচ্ছে 10, মানে এখান থেকে এই পাশে যেন বেশি থাকে, খেয়াল রাখবেন। এখানে যদি ৯.৫ থাকে এখানে 10 থাকবে, এখানে যদি 9 থাকে তাহলে এখানে ৯.৫ থাকবে। তার মানে হচ্ছে এখানে একটা শেপ হবে, এখানে হাফ ইঞ্চি বেশি থাকবে। তারপর নেকলাইন, নেকলাইন একেবারে ধরেন যে 36 থেকে 39 পর্যন্ত আপনি ২.৭৫ দিতে পারবেন, এই ২.৭৫। নেক ডিপ, যে কোনো শার্টে নেক ডিপ ১.২৫ ইঞ্চি থেকে ১.৫ ইঞ্চি, আমি এখানে ১.৫ ইঞ্চি দিলাম। তারপর স্কেল ধরলেন, ধরে এই পরে এখানে এই যে ১.২৫ ইঞ্চির এখানে গোলাই করে দিবেন। গোলাই করে দিয়ে এখন এই যে এখানে যে ১.৭৫ ইঞ্চি নিয়েছি, এই ৪.২৫ আর এই ৫.৭৫ দুইটাকে শেপ কাট দিয়ে এরকম মিলিয়ে দিবেন। তারপর এই যে এই ৩.৭৫-এর যে দাগ আর এখানে মূল যে দাগ, সরি এই ৪.২৫-এর যে দাগ আর এই মূল দাগ দুইটাকে একসাথে এরকম শেপ দিবেন, সোজা দিবেন না, একটু রাউন্ড হবে। তারপর এটা কেটে ফেলবেন এইভাবে একটু ভিতরের দিকে ডাবিয়ে। তো এই যে দেখুন আমার তিরা কাটা হয়ে গেল। আমি যে মাপটা বলতেছি এই মাপটা দিয়ে আপনি বড় যত শার্ট আছে সব শার্টের মধ্যেই তিরা কাটতে পারবেন। এই যে ৫.৭৫ আর এই পাশে রাখবেন হচ্ছে ৪.২৫, এই দুইটা মাপ ঠিক থাকলে আপনি সব ধরনের বড় শার্টে এই মাপে কাটতে পারবেন, কারণ আমি দীর্ঘ বছর যাবৎ এই মাপেই তিরা কাটতেছি। তারপর দুইটাকে মাঝখানে করবেন, মাঝখানে করে এখানে সেন্টার দিবেন, হচ্ছে হাতে লাগাবেন, হ্যাঁ হাতের জন্য ঠিক এর মেজার।
তো এই নিয়মে আপনারা তিরা কাটিং করবেন। এই নিয়মে তিরা কাটলে আশা করি কোনো সমস্যা হবে না। তো এই ছিল আমার একটা ছোট্ট ভিডিও কীভাবে শার্টের তিরা কাটতে হয়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটা আইকনটাকে ক্লিক করে দিবেন, যাতে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো নোটিফিকেশনগুলো দ্রুত পেতে পারেন। ভালো থাকবেন, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে।